হ্যালো ফ্রেন্ডস, আজকে যে উপায়টা আমি তোমাদেরকে বলবো এই উপায়টা কিন্তু তোমাদের জন্য একদমই নতুন। বন্ধুরা, এই উপায়টা তোমরা একবার করে দেখো, দেখবে তোমাদের জীবনে কিন্তু একদম অস্বাভাবিক রেজাল্ট তোমরা পাবে। কোর্ট কেসে ফেসে আছো, লোন ধারে জর্জরিত, আর্থিক সংকট, বাচ্চা কাচ্চা কথা শুনছে না, বিদেশে যেতে চাইছো হচ্ছে না,
ঘর বাড়ি বানাতে গিয়ে সমস্যা আসছে, গাড়ি কিনতে চাচ্ছ হচ্ছে না,
যে কোনো দিক থেকে যে কোনো সমস্যার সমাধান কিন্তু এই একটা উপায় দ্বারা তোমাদের জীবনে হয়ে যাবে। বন্ধুরা, শুধু একবার এই উপায়টা তোমরা নিজেদের জীবনে অ্যাপ্লাই করে দেখো। বন্ধুরা, এই উপায়টা তোমাদেরকে একুশ দিন টানা করতে হবে। একুশ দিনের মধ্যে একদিনও গ্যাপ দিলে কিন্তু চলবে না। শনিবার দিন তোমাদের উপায়টা শুরু করতে হবে। শনিবার দিন তোমরা যে কোনো সময় সকাল থেকে রাতের মধ্যে যে কোনো সময় তোমরা করতে পারো।
শনিবার দিন স্নান করে তোমাদের কিন্তু উপায়টা করতে হবে, সে তোমরা দিনে রাতে যখনই করো না কেন। তোমরা কি করবে, তোমাদের ডান হাতের মধ্যমা আঙ্গুলিতে একটু সর্ষার তেল লাগিয়ে নেবে এবং বাঁ হাতের মধ্যমা আঙ্গুলির নিচের অংশটাতে তোমরা সর্ষার তেলটা লাগাবে। লাগিয়ে তোমরা ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা এগারো বার বলবে। আর একুশ দিন টানা নিয়ম করে তোমাদের এই উপায়টা কিন্তু করতে হবে। বন্ধুরা, শনির কারণে তোমাদের জীবনে যত রকমেরই সমস্যা থাক না কেন, সব রকম সমস্যার কিন্তু এই একটাই সমাধান আজকে আমি তোমাদেরকে যে এই উপায়টা বললাম। বন্ধুরা, এই উপায়ের দ্বারা তোমাদের হাজারো রকমের কঠিন সমস্যা থাকলেও সেই সমস্যার থেকে কিন্তু তোমাদের সমাধান হয়ে যাবে।
বন্ধুরা, যে কোনো দিক থেকে যেরকম সমস্যাই হোক না কেন এই উপায়টা শুধু তোমরা একবার করে দেখো, দেখবে উপায় করতে করতে হয়তো দুই একদিনের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। বন্ধুরা, একুশ দিন আস্তে আস্তে তোমাদের মনের কিন্তু যে কোনো ইচ্ছা সেটা থাকুক, সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো করে দেখো, প্রচণ্ড ভালো ফল কিন্তু তোমরা পাবে।